যাওয়া পাখির চোখে কাজল মুছে গেছে, অভিমানে না খেয়ে ঘুমিয়ে গেছে। তোমরা কি তারে ও যাবা না এত সামান্য বাতাসে ঝরে পড়ে গেলে কিভাবে দাঁড়াবে কাল বৈশাখে? এত সামান্য বাতাসে ঝরে পড়ে গেলে কিভাবে দাঁড়াবে কাল বৈশাখে? এখনো বাকি আছে সমঝোতা মরণে, পুরনো দিনের খাতায় বিপর্যস্ত কবিতা, নিভে গেলে দীপ্ত শিখা আচমকা বাতাসে জ্বালাবে জ্বালাবে আলো, কথা দিয়েছিলে নিজেকে।